আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে একটি খুবই উপকারী ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। অনেকের চুল অকালে পেকে যায়, পড়ে যায়, মাথায় খুশকি হয়, চুলের রুক্ষতা দিন দিন বেড়ে যায়, চুলের আগা ফেটে যায় এবং প্রাকৃতিক উপায়ে কেমিক্যাল মুক্ত ঘরে বসেই দুই তিনটা উপকরণ দিয়ে কিভাবে সহজ পদ্ধতিতে চুলের কালার করা যায় সেই সব কিছুর সমাধান নিয়ে আজকে যে ভিডিওটি তৈরি করেছি সেটাই আপনাদের মাঝে খুবই সহজ পদ্ধতিতে শেয়ার করব। আমি যেটা সবসময় বাসায় ব্যবহার করি সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। এজন্য এখানে একটি বাটির মধ্যে আমি প্রথমেই পৌনে এক কাপ মেহেদির গুঁড়া দিয়ে দিব। আপনারা আপনাদের চুলের পরিমাণ বুঝে বাড়িয়ে কমিয়ে মেহেদির গুঁড়াটা নিতে পারেন। এরপর এখানে আমি নিয়েছি পৌনে এক কাপ পানি। এরপরে আমি একটি কাঁটা চামচের সাহায্যে মেহেদির গুঁড়াটাকে গুলিয়ে নিচ্ছি। এভাবে আমি পর্যায়ক্রমে নর্মাল টেম্পারেচারে থাকা পানিটা দিয়ে দিব। এখানে আমি মোট দেড় কাপ পানি দিয়ে একটি লিকুইড ব্যাটার তৈরি করে সারা রাতের জন্য রেখে দিব। এতে করে মেহেদির কালারটা খুবই গভীরভাবে কালারফুল হবে। যারা বাসায় বসে চুল কালার করতে চাচ্ছেন এবং যাদের চুল অকালে পেকে যাচ্ছে তারা এভাবে এই রেমেডি ব্যবহার করে দিতে পারেন। ইনশাআল্লাহ কথা দিচ্ছি অনেক বেশি উপকৃত হবেন। আমি নিজেও অনেক বেশি উপকৃত হয়েছি এই রেমেডি ব্যবহারের ফলে।
এবং মেহেদি তো অনেক উপকারে আসে, আপনারা তো সবাই জানেন। মেহেদি চুলের গোড়া শক্ত করে, চুলকে সিল্কি করে এবং চুলকে খুব সুন্দর একটি কালার করতে সাহায্য করে। সব কিছু মিলিয়েই মেহেদির গুণাগুণের কথা বলে শেষ করা যাবে না। এ তো দেখতে পাচ্ছেন আমি একটি লিকুইড ব্যাটার গুলে নিয়েছি। এটা সারা রাত এভাবে আমি একটি ফয়েল পেপার বা একটি ঢাকনা দিয়ে ঢেকে সারা রাতের জন্য রেখে দিব। এপাশে আমি একটি হাঁড়িতে প্রথমে নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ চা পাতা। এরপর আমি একই কাপ দিয়ে মেপে চার কাপ পানি দিয়ে দিব। মোট কথা এখানে পরিমাণ মতো পানি দিয়ে চা পাতাটাকে খুব ভালোভাবে মিডিয়াম আঁচে ফুটিয়ে চা পাতার ভিতরের নির্যাসটা বের করে নিতে হবে। এতে দেখতে পাচ্ছেন চা পাতাটা ফুটে উঠেছে। এখন আমি একবারের জন্য নেড়ে চেড়ে দিব এবং একবার চুলার আঁচ কমিয়ে আমি দশ মিনিটের মতো এটাকে ফুটিয়ে নিয়েছি। এ তো দেখতে পাচ্ছেন পানিটা একদম কমে গিয়েছে। এখন আমি নামিয়ে এটা সম্পূর্ণ ঠান্ডা করে নিব। এদিকে আমি সারা রাতের জন্য ওই যে মেহেদির গুঁড়াটা গুলিয়ে ডেকে রেখেছি, সেটা এখন দেখছি কি অবস্থা। এ তো দেখতে পাচ্ছেন মেহেদিটা একদম কতটা ঘন থকথকে হয়ে গিয়েছে। এরপরে আমি এখানে আরও অনেক কিছু ব্যবহার করব, সেটা ব্যবহার করলে আবার লিকুইড হয়ে যাবে, সেটা বুঝে পানিটা ব্যবহার করতে হবে। এ তো দেখতে পাচ্ছেন এখানে আমি রুম টেম্পারেচারে থাকা একটি ডিম দিয়েছি। এই ডিম চুলের জন্য অনেক বেশি উপকারী, চুল সিল্কি করে এবং চুলের গোড়া শক্ত করে।
তারপরে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ লেবু রস। যাদের মাথায় খুশকি আছে তারা লেবু রসটা দিয়ে দিবেন, এতে করে খুশকি দূর হবে। লেবুর রস চুল সিল্কি করে, চুলের গোড়া শক্ত করে এবং চুলে ভিটামিন যোগায়। এরপরে ডিমের ব্যাড স্মেলটাও দূর হয়। এরপরে আমি দিয়ে দিয়েছি দেড় টেবিল চামচ অলিভ অয়েল তেল, চাইলে নারকেল তেলও দিতে পারেন। এরপরে আমি সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে তিন চার মিনিটের মতো ফেটিয়ে নিয়েছি, এতে করে খুব ভালো হয়। যত বেশি ফেটাবেন এই মিশ্রণটা তত বেশি স্মুথ এবং ভালো হবে, সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মিশে যাবে। এরপরে ওই যে আগে থেকে চা পাতা জাল করে যে মিশ্রণটা বানিয়ে রেখেছি সেটা সম্পূর্ণ ঠান্ডা করে ছেঁকে দিয়ে দিয়েছি। এরপরে আমি আবারও চার পাঁচ মিনিট ভরে এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিব। চা পাতার পানিটা অবশ্যই ঠান্ডা করে নিতে হবে, নয়তো যেহেতু ডিম দিয়েছি ডিমটা একদম জমে যাবে। চা পাতা চুলকে অনেক বেশি কালারফুল করে এবং সিল্কি করে, চুলের গোড়াও শক্ত করে। এরপরে আমি একটি গ্লোভস পরে দেখিয়ে দিচ্ছি আমার মেহেদির ব্যাটারটা কতটা ঘনত্ব হয়েছে।
মাথায় সিঁথি করে করে মাথার স্কাল্পে খুব ভালোভাবে ম্যাসেজ করে সমস্ত অংশে খুব ভালোভাবে লাগিয়ে দুই তিন ঘন্টার জন্য রেখে দিবেন। মোট কথা চুলটা শুকানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। এভাবে ছোট বড় বৃদ্ধ সবাই এই রেমেডি ব্যবহার করতে পারেন, এটাতে কোনো সাইড এফেক্ট নেই। এটা আমি নিজে ব্যবহার করে অনেক বেশি উপকৃত হয়েছি। তৈরি করা এই রেমেডি প্রথম সপ্তাহে দুইবার, এরপরে সপ্তাহে একবার করে মাসে চারবার ব্যবহার করার চেষ্টা করবেন। অবশ্যই একবার ব্যবহারের ফলেই অনেক বেশি উপকৃত হবেন ইনশাআল্লাহ, আমি কথা দিচ্ছি। তো এতে চুল হবে শক্ত, মজবুত ও ঝলমলে। এবং যেদিন চুলে এটা অ্যাপ্লাই করবেন সেদিন শ্যাম্পু করবেন না, একদিন পর চুলটাকে শ্যাম্পু করে নেবেন। একদিন ব্যবহারের ফলে আপনি নিজেই এর পার্থক্যটা বুঝতে পারবেন ইনশাআল্লাহ। এটা ব্যবহার করে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন কে কতটা উপকার পেয়েছেন। আমি নিজে যেটা ব্যবহার করি সেটাই আমি আপুদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।